তুমি পায়ে কি পড়েছো? নুনু ঝুনু দেখি যাও, সবাইকে দেখি যাও। চলো ওখানে গিয়ে দেখাবো, ওখানে গিয়ে দেখাবো। কোথাও যাচ্ছে না গো। মায়েরা পালন করলে তাদের ছেলে মেয়েদের প্রভূত কল্যাণ হয়ে থাকে। জয় দেবী জয় মাতা জগদানন্দ কাহিনী প্রসিদ্ধ মম কল্যাণী, জয় মা ষষ্ঠী দেবায় নমঃ। জয় মা ষষ্ঠী। এক ব্রাহ্মণীর তিন ছেলে আর তিন বউ ছিল। এই তিন বউয়ের ভেতরে ছোট বউয়ের খাবারের জিনিসের ওপর খুব লোভ ছিল। ঘরের খাবার জিনিস সে নিজে চুরি করে খেত আর সমস্ত দোষ চাপিয়ে দিত বাড়ির পোষা একটা কালো বিড়ালের ওপর। বিড়ালটা ছিল মা ষষ্ঠীর বাহন। সে রোজ গিয়ে মা ষষ্ঠীকে এই চুরি করে খাওয়ার সব কথা বলে দিত, কিন্তু ছোট বউ নিজের দোষ কখনো স্বীকার করতো না। এমনই করে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে অরণ্য ষষ্ঠী ব্রত।
রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো। ভগবানের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো Anasua Adhikary চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো এটা হচ্ছে কালকের ভিডিও, কালকে ষষ্ঠী ছিল, সবাই জানো। তো ষষ্ঠীর দিন এবার আমি সকালে স্নান টান করে রেডি হয়ে গেছি। দেখো পুরো 7টার মধ্যে স্নান করে একদম শাড়ি টাড়ি পরে সব কিছু পরে রেডি হয়ে গেছি, পুজো দিতে যাব। তাই মা, আমি আর বাচ্চা দুটো, যাদের জন্য পুজো দেওয়া তাদেরকে তো নিয়ে যেতেই হবে, যেহেতু মা ষষ্ঠীর কাছে ওদের প্রণাম করাবো, তাই জন্য ওদেরকেও নিয়ে গেছিলাম। তো দেখো এখন ষষ্ঠীতলায় চলে এসেছি। এটা পুরো ষষ্ঠীতলাটায় শুধু মা ষষ্ঠী না, অনেক ঠাকুর আছে, সেগুলো সব পরে পরে দেখাচ্ছি তোমাদের। তো এখন চলে এসেছি ষষ্ঠীতলায়, এখন ঢুকছি। তো ভিডিওটা পুরোটা দেখো, একটু স্কিপ না করে, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যেন লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবে। তো দেখছো পাচ্ছ সবাই পুজো শুরু করে দিয়েছে। তো আমি মাকে বললাম তুমি একটু রেডি রেডি করে নাও, পুজোটা ওখানে নামাও, নৈবেদ্যটা দিয়ে সব ঠিক করে নাও, কোন ঠাকুরমশাইয়ের কাছে আমরা দেবো, তারপরে আমি যাচ্ছি। দিয়ে ততক্ষণ আমি একটুখানি পিকচার তুলে নিই, ভিডিও তুলে নিই, তো তাই জন্য আর কি একটুখানি তুললাম। আর মা ওদিকে রেডি করছে, আর এরা এদিকে শুরু করে দিয়েছে, মানে একটুখানি বদমাশি। তো আমি বললাম তোমরা খেলো ওখানটায় নিচেটায়, আমি পুজো টুজো দিয়ে নিয়ে তারপরে তোমাদের ডাকবো। তো এখন দেখো পুজো শুরু হয়ে গেছে, আর ঠাকুরমশাই সবাইকে ডেকে ডেকে নিচ্ছে, মানে অনেকগুলো ঠাকুরমশাই একসাথে ছিল, ওইদিকে এদিকে এদিকে করে যে যেখানে পারছে আর কি দিচ্ছে, তাই জন্য আর কি অতটা অসুবিধা হয়নি, মানে ভিড় হলেও আর কি অসুবিধা হয়নি, যেহেতু অনেকগুলো ঠাকুরমশাই ছিল। তো তারপরে আমি এখন পুজো টুজো ওখানে নামিয়ে পুজো করে নেওয়ার পর আমি একটুখানি মানে ঠাকুরকে মোমবাতি দেখিয়ে দিলাম। আর এই দেখো একটা জিনিস এখানে ভুলে গেছি, আমরা পাখা নিয়ে যেতে ভুলে গেছিলাম। মা ষষ্ঠীকে হাওয়া করতে হয় পাখা দিয়ে, ওই জন্যই পাখা দেখবে পা দিতে হয় না মা ষষ্ঠীর যেহেতু। তো যাই হোক ভুলে গেলেও কী হবে, ওখানে অনেকজনই নিয়ে গেছিলো, তাদের থেকে একজনের কাছে নিয়ে আমরাও আর কি মাকে একটু হাওয়া করলাম। আর যা যা এই যে দেখছো এই পাখাটা নিয়ে, তো তারপরে যা যা দেওয়া দরকার ওগুলো দিয়ে, জল দিয়ে, ফল দিয়ে, সব দিয়ে মাকে প্রণাম করা হলো, পুজো করা হলো। সবাই সব সন্তানই যেন মায়ের কাছে, মা ষষ্ঠীর কাছে তো সব সন্তানই সমান, তাই যেন সবাই সুস্থ থাকে, ভালো থাকে, এটাই কামনা করি।
তো তারপরে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, তারপরে ছোটো দুটোকে উঠানো হলো, দিয়ে বললাম একটুখানি প্রণাম করে নাও তোমরা মায়ের কাছে, মা ষষ্ঠীর কাছে। আর এদিকে বাঁশপাতা লাগে, খেজুর লাগে, জাম লাগে, অনেক কিছুই লাগে। আর এখানে যে কলা দিয়ে রেখেছে, আমাদের ওখানে ওখানে আম ঘষা হয়, তো এক এক জায়গায় এক এক রকম নিয়ম। তো তারপরে দেখো চলে এলাম, বললাম না ওখানটায় অনেক ঠাকুর আছে। এখানে হচ্ছে মহাদেব আছে, ঘোষেশ্বর শিবতলা জায়গাটার নামই। তো এখানে আমার ছোটোটাকে দিয়ে মা একটু জল দেওয়া করালো মহাদেবের মাথায়, ওম নমঃ শিবায় করে। তারপরে আমিও দিয়ে দিলাম মহাদেবকে জল। তো তারপরে দেখো, তারপরে আমার বড়টার কাণ্ড, ঘন্টা বাজাচ্ছে দেখো।
বাজা বাজা বাজা, ঠিক আছে ঠিক আছে।
তো অতবার করে ঘন্টা বাজানোর জন্য ও কিন্তু বকাও খেয়েছে, মানে বারবার বাজাচ্ছিল মানে কম আর দড়িটা ইয়ে করছিল বেশি, তো তার জন্য একটু বকাও খেয়েছে। তো যাই হোক, এবার বেরিয়ে চলে এলাম। তো বেরিয়ে আবার এই পাশে আছে মা কালী আছে, বজরংবলী আছে, তো সেগুলো দেখাবো তোমাদেরকে। আর এরা একটু ঘুরছে চারপাশটা, এই যে দেখছো এখানে বজরংবলী আছে, আর এই পাশে আছে মা কালী।
এখানে কি আছে?
আর ওইদিকে আরও অনেক ছিল, ওটা আর তোলা হয়নি।
এখন গাড়ি নিয়ে চলে এলাম পরে।
তো তারপরে ওখানে পুজো সব, আসলে রোদে না প্রচণ্ড গরম লাগছিল, তো পুজো যেই হয়ে গেছে তারপরে সব সেরে দেখো বাড়ি চলে আসছি।
রোদ হচ্ছে গরম।
তো বাড়ি এসে আমার গোপাল আর কি নূপুর পড়েছে অনেক দিন পর, মানে সবসময় পড়তে চায় না, আমি তো সবসময় পরিয়ে রাখতে চাই কিন্তু ও পড়তে চায় না।
ওরে বাবা, এ পায়ে পড়ে নুপুর ঝুপুর আমার সোনা গোপালটা। যতক্ষণ হচ্ছে অনুষ্ঠানটা, তারপরে কিন্তু কতক্ষণ সব স্টার্ট।
তো যাই হোক অনেকদিন পর পরিয়েছে, তাই একটু আর কি সবাই সাথে নেচে দেখাচ্ছিল।
বাবুন চান করবে গো, সবাই নিতেও পালন করতে পারে। ব্রতে যোগবিধান: ফল, 6টি পান, 6টি সুপুরি, বাঁশপাতা, হলুদে ছোপানো কাপড়ের টুকরো, নতুন 6 গাছা সুতো, তেল, হলুদ, চিড়ে, খই ও দই।
তো তারপরে আমি এবার ব্রত কথাটা পড়ে নেবো, তো শুনতে থাকো।
প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে এই ব্রত করতে হয়। পিটুলি দিয়ে একটি কালো বিড়াল তার সঙ্গে বেঁধে দিতে হবে।
হলুদ মাখিয়ে
এই সুতোকে 60 সুতো বলা হয়। চিড়ে, খই, দই, তেল ও হলুদ দিয়ে মা ষষ্ঠী পুজো করার নিয়ম। পুজো শেষে ছেলে মেয়েদের কপালে হলুদ ছুঁয়ে ওই 60 সুতো তাদের ডান হাতে বেঁধে দিতে হয়। পুজো শেষে ব্রত কথা শুনে ব্রতীকে ফল খেয়ে থাকতে হয়।
এরকম করে ছোট
ছোট বউয়ের পরপর 7টি ছেলের একটি মেয়ে হলো, কিন্তু সবকটি হারিয়ে গেল। রাত্রিতে ছোট বউ ছেলে নিয়ে শুতো আর সকালে হলেই ছেলে পাওয়া যেত না। তখন পাড়ার সকলে বলতে লাগলো যে ছোট বউ মানুষ নয়, নিশ্চয় রাক্ষসী। ছেলেগুলোকে সেই নিশ্চিন্তে খেয়ে ফেলে। এই বউকে কিছুতেই বাড়িতে রাখা উচিত নয়, ওকে এক্ষুনি বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া উচিত। পাড়ার লোকের সব কথা ছোট বউয়ের কানে গেল। সে আর সহ্য করতে পারলো না, নিজেই বাড়ি ছেড়ে একদিন বনে চলে গেল। সে বনে গিয়ে কেঁদে কেঁদে বলতে লাগলো, আমার এ কি হলো মা ষষ্ঠী, তুমি আমার 7টা ছেলে একটা মেয়ে দিয়েও সব কেড়ে নিলে কেন মা?
হাঁড়ির দই ওই বিড়ালটার গায়ে ঢেলে দিয়ে সেই দই জিভ দিয়ে চেটে ফের হাঁড়িতে তুলতে পারো, তবে তোমার সব ছেলে মেয়ে আবার ফিরে পাবে। এই কথা শুনে ছোটো বউ একটিও দেরি করলো না, এক হাঁড়ি দই এনে সেই পচা বিড়ালটার গায়ে ঢেলে দিল এবং পরে জিভ দিয়ে চেটে।
ছোট বউ ছেলে মেয়েদের নিয়ে আগে থেকে দাঁড়িয়েছিল। তিনি ছেলে মেয়েদের ছোট বউকে দিয়ে বলেন, এই নাও তোমার ছেলে মেয়ে, অমৃত দই গিয়ে কপালে কপালে সকলে কপালে ফোঁটা দাও, আর এদের নিয়ে আনন্দে সুখে ঘরকন্না করো। আর কখনো পুজোর জিনিস লুকিয়ে খেয়ে আমার বাহনের নামে দোষ দিও না। ছেলে মেয়েদের দূর হ, মরে যা কখনো বলো না। অন্য কাউকে যদি বলতে শোনো তখন মা ষষ্ঠীর দাস ও 60 60 বলবে। এই সব কথা বলে মা অরণ্য ষষ্ঠী অদৃশ্য হয়ে গেলেন।
তো তারপরে ওই হলুদ আর দইয়ের ফোঁটা আমার দুই ছেলেকে দিলাম কপালে, বাবাকেও আমি দিয়েছিলাম। তো তারপরে মাও আমাকে কপালে ফোঁটা দিল, হাতে সুতো বেঁধে দিল হলুদে ছোপানো, এটাই নিয়ম, ওই সুতো বেঁধে দিতে হয়, কপালে ফোঁটা দিতে হয়, মা ষষ্ঠীর সিঁদুর পরলাম।
খাবো আমি এখন এই প্রসাদ, আর প্রসাদ সব জাম টাম সব কিছু লাগে। কিন্তু একটা জিনিস পাওয়া হয়নি আমাদের, বোধহয় খেজুর পাইনি, কপাল খেজুর।
ওসব করার পর জলখাবারে খেয়ে নিলাম একটু ফল। ফল খাওয়ার পর দুপুরে খেয়েছিলাম ডালিয়া বা শ্যামা চালের ভাত, আর শ্যামা চাল বা ডালিয়া আর আলু সেদ্ধ, পোস্ত আর আচার, একটা বড়া। তো এই দিয়ে লাঞ্চটা সেরেছিলাম আর ঘি। তো কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে আমার পাশে থেকো। তো ততক্ষণ পর্যন্ত তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক ধন্যবাদ লাস্ট অবধি ভিডিওটা থাকার জন্য। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।